আরে বাবা ব্যাক করলে বাচ্চা।
মজা লাগবেই না, লাগবে লাগবে। আইতেছি আইতেছি।
ভাই কি করবো বল,
আমি বলদ, আমি বলদ, আমি
আমার একটা কি একটা পোলা দিল বলদ, কোনো কাজ কাম কিছু করে না। ভাই আমার একটা পোলা দিছে আল্লাহ তাআলায়, বলদ, এছাড়া জোগালি কাজ করতে গরম লাগতেছে আমার।
হ্যাঁ, তাহলে কি কাজ করবেন?
অনেক আল্লাহ পাক বাইকে যে যা আছে কাজ তো করতে হইব।
তাহলে তাহলে চলেন।
তা চলেন।
খোয়াগুলি এই জায়গায় রাখছি, বাড়ির কাজ কাম ধরাইছি, কামলাই তো ভাই না, কামলার যে দরদাম। ওই সুলতান, এ সুলতান এদিকে আয়।
আমি আইতাছি। দালাল আবার আমার ডাকতাছে, বাট পার এটা দিই কি লেগে ডাকছে, যাই দিই। আসসালামু আলাইকুম ভাই, ডাকছেন কি লেগে?
ওয়ালাইকুম আসসালাম। ও আইসস, এই বাড়ির কাজ ধরাইছিলাম, কামলাই তো ভাই না, তোর কাছে কি কামলা মামলা আছে?
হ্যাঁ আইলাম তো
তাহলে একটা ব্যবস্থা করে দিয়েছেন।
ভাই। কামলা তো একজন আছে, ওই আমার বাড়ির পিছনে যে সুমন, ওর একটা ছেলে আছে বললা, সবাই বলদ করে এটা। হ্যাঁ, আটশো টাকা করে হাজিরা নিব। তা আপনি কইলে পরে আমি বিকালবেলা কই রাখবো নি, সকালবেলা এসে পারবো।
আচ্ছা ঠিক আছে, দেখ আটশো গেছিস তো, আমি আর দুশো টাকা বাড়াই দেব, এক হাজার টাকা দেব না, পাঠাই দিস তাড়াতাড়ি করিয়া।
আচ্ছা ভাই, তাহলে বিকালে আমি কথা কই রাখবো নি, সকালে পাঠাই দিব নি। তাহলে আমি যাই নাকি?
আচ্ছা যা, আচ্ছা একটু তাড়াতাড়ি করে মনে করে ভাই পাঠাই দিস.
আর ফোন দিছে, ফোন দিছে, ফোন দিছে, আমার ফোন কালি ফোন দেয়। হ্যালো, এই আমি আইতেছি আইতেছি আইতেছি, রাখ, আইতেছি। খালি ফোন দে, খালি ফোন, রাখ রাখ রাখ, আইতেছি আইতেছি আইতেছি। চুলটা আশ্রয় লই।
রে বলো তোরা ভাই গো।
আমি বলদ, আমি বলদ, আমি বলদ। দেখছো আমার কাছে চুরি নিয়ে এসেছে, চুরি নিয়ে দেখছো, দেখছো মোবাইলে আছেন, দেখছো দেখছো দেখছো।
আরে বাবা তুই বলত না বল, তোর তোর বাপে কই, তোর বাপে কই?
যাই না, আমি যাই না, যা যা, আমি যাই না, যা যা, বাবে নাই বাবে নাই, যা না, আমি যাই না, আমি যাই না।
আর কল না কল না শোনা, তোমার বাপে কই? হ্যাঁ
আনিস, ও আনিস, এ কেটে রে? আসলে রে পোলাটা আমার বলদ লইলো। এ আনিস, বলদটা রে কি করুম, বলদটা লই আসলো। এই সুলতান ভাই, আপনি গরিবের বাড়ি?
আইছিলাম তো তোমার লাগে একটা কাম ভাও করার লাগে, তো তোমার পোলারে জিগাইলাম, আইছিলাম তোমার অনু যে তোমার একটা কাজ ভাও করছে, তাই তোমার পোলারে জিগাইলাম যে তোমার বাপে কই, কি বলতের নালা করতেছে পাগল না, নাই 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 নাই, দাও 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 দাও, তোমার পোলা কি করে দেখছো, দেখছো কিরম পাগলামি করতেছে, পুরো বলদের মতো করতেছে। আচ্ছা যাকে যে কাজের লেগে আইছি, তো তোমার লাগে একটা কাম ভাও করছি, কি কালকে যাইতে পারবো নাকি?
হ্যাঁ আমি তো জানেন তো আমার সংসারে কি অবস্থা, আমি তো গরিব মানুষ, বলদ একটা পোলা লিয়া চলতেছি, আমার তো কাম তো করতে হইব। আচ্ছা সুলতান ভাই, আমি গেঞ্জিটা নিয়ে আই.
এ শোনো শোনো শোনো, কাজ তো আজকে না, কালকে সকাল থেকে কাজ ভাও করছে, কালকে সকালে যাবা।
কি ভাই, কালকে সকাল থেকে?
হ্যাঁ
আব্বা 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 আব্বা
আরে
দেখছো দেখছো তোমার ফুলার কাণ্ড দেখছো,
ভাই কি করবো, বলদ একটা পোলা পানো লইয়া খুব অশান্তি ভিতরে আছি,
আব্বা আব্বা
খুব অশান্তি ভিতরে আছি।
কি করবেন এখন, আল্লাহ দিছে, আপনি এক কাজ করেন ফুলাটার একটু দেন, মানুষ করা যায় নাকি?
আচ্ছা কাল কালকের থেকে আমি যাইতাছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। হ্যাঁ।
বাবা এই বালোটা কি করছো বাবা, তুই মানুষ হবে না বাবা?
আব্বা আমার গাড়ি লাগবে, গাড়ি লাগবে আব্বা, গাড়ি লাগবে।
আরে কান্দিস না, তোর গায়ে দিমু বাবা, আয় বাসায়।
না গাড়ি লাগবে, গাড়ি লাগবে, গাড়ি লাগবে, গাড়ি দিবি, গাড়ি দিবি।
আরে কান্দিস না বাবা, আয় বাসায়, বাসায় আয়, আয় গায়ে দিমু, আয় বাবা, আয়। বাবা আমি তো কাজে যাইতাছি, তুমি দুষ্টামি মুষ্টামি করো না বাবা। হ্যাঁ আমি কাজের থেকে আইতে আইতে রাইত হয়ে যাবো গা, ভাত পাক করা আছে, তুমি খেয়ে লিও বাবা। হ্যাঁ আমি কাজে যাইতেছি, হ্যাঁ দুষ্টামি মুষ্টামি করো না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তো বাবা যাই আমি। হ্যাঁ বাবা গেঞ্জি ডাকু।
এই যে গেঞ্জি বাবা, এই
হ্যাঁ তো বাবা জায়গা, হ্যাঁ তুমি দুপুর খাই নিও।
আচ্ছা আচ্ছা, তোমার খেলাও খেলাও, এটা খাচ্ছি দাও, এটা খাচ্ছি দাও।
আবার কি? আরে বাবা রে, বলদ বলদ লয়ে গেল বাবা। আচ্ছা ঠিক আছে বাবা, যাই গে বাবা, তুমি দুপুর খাইও।
আচ্ছা আচ্ছা, আব্বা আমার বলদ কাব্বা তো নিজেই বলদ, তো জানে না।
কি রে সুলতান না কইলাম একটা কাজের লোক পাঠাবার লাগিয়া, কো পাঠাইলো না তো। তো আচ্ছা ঠিক আছে যাই গিয়া।
আজকে অনেক দেরি হয়ে গেছে রে কামের। এটা তো মফিজুল বাড়ি। মফিজুল ভাই, ও মফিজুল ভাই, বাসা আছেন নাকি? মফিজুল ভাই?
কে রাডা হে রে, কামড়াইছে মত। আচ্ছা দিই গা, তোরা সুমন নাকি?
হ ভাই, আমি ভাই। আপনি বেলা কইছেন কামের কথা, তাড়াতাড়ি আইছি, দেরি হয়ে গেছে কারণে।
ও তো দে। হ্যাঁ হ্যাঁ কইছি তো। আচ্ছা ঠিক আছে আইসো, যাও তাড়াতাড়ি, কামড় লাগে যাও।
আইসা আপনি কোনো চিন্তা করেন না ভাই, আমি কামটা শেষ করে তারপরে। আরে ভাই রে, গরিবের কষ্ট ভাই, কেউ বুঝে না রে ভাই। আরে এই বস্তা কিন্তু সরাই তো হইব, কাম তো শেষ হয়ে গেছে, টাকাটা লইয়া বাসা যাবো।
কি কাজ কাম হইছে?
হ ভাই, কাম তো ভাই সব শেষ করে লিছে ভাই। ওরা বাসা একলা, টাকাটা দিলে ভাই আমি বাসা যেতাম ভাই।
টিয়া কে টিয়া টিয়া সুলতানের কাছে যা ল, মারাম চটকানি একটা একেবারে দুই গালে তোমরা যা দৌড়ে যা, টিয়া সুলতানের কাছে ল, যা যা
ভাই ও ভাই, ভাই এই কামটা করেন না ভাই, না খাই থাকতে হবে ভাই।
গেলে যা, এক কেজি মাথা হরান যা।
সারাদিন কাম করলাম, টাকা দিল না।
মদা কামু মদা কামু ওই যে আব্বা আইতেছে, আব্বা আইতেছে, আব্বা মজা আনবে, মদা কামু।
কি বাবা,
আমাদের মদা আনতো, মদা আনতো।
দুপুর ভাত দিছি, ভাত খাও নাই?
না আমার মতো লাগবে, আমার মতো লাগবে, লাগবে।
আরে বাবা শোন, শোনো কথা শোনো, আমি যে মালিকের কাম করছি বাবা, আমার মায়ের বাঘাই দিয়েছে বাবা, টাকা দেন বাবা।
না আমাদের মতো, আমার মতো লাগবে, আমার মতো লাগবে, লাগবেই, মতো লাগবে।
আরে বাবা ব্যাক করলে বাচ্চা খালি
না লাগবে, লাগবে,
খালি বলার মতো খালি কাজ করে। বাবা উঠ, বাবা উঠ, বাবা উঠ, উঠ বাবা উঠ, কালকে মজা, বাবা উঠ, বাবা উঠ।
আমার লাগবে, আমার মতো লাগবে, লাগবে,
আরে বাবা রে, কি যে কাজ করছে বাবা, বলো তোর মতন।
মতো লাগবে।
উঠ বাবা,
কথা কবে না, নিজে বলো, আমার কে বলো, তো আনতে পারলে কি তুমি?
আয় বাবা উঠ, আয় আয়। থাক বাবা, তার মতো লিয়ামো বাবা।
দিও দিও।
আচ্ছা বাবা, বাসা।